উপদেষ্টা NAHID ISLAM মাটিতে লুটে পড়েছিলেন, শরীরে প্রচণ্ড ব্যথা, চোখ মেলেই দেখেন চারিদিকে অন্ধকার, পাশে একটি দেয়াল আর চারিদিকে ঝোপঝাড়ে ভরপুর। এই অবস্থায় তাকে ফেলে রেখে যায় সরকারের অত্যাচারী কোনো একটি গোয়েন্দা বিভাগ, আওয়ামী লীগ সরকারের কোনো একটি গোয়েন্দা বিভাগ। এভাবেই NAHID ISLAM তার আন্দোলনের সময়ের বর্ণনা দিয়েছিলেন দৈনিক আমার দেশে, গতকালকের দৈনিক, গত পরশু দৈনিক আমার দেশের। প্রিয় বন্ধুরা, কিভাবে গণস্বাস্থ্য কেন্দ্র হয়ে উঠেছিল আন্দোলনকারীদের দুর্গ, সেখানে কিভাবে নাহিদ ইসলামকে হত্যার চেষ্টা করা হয়েছিল, গোয়েন্দারা কিভাবে সেখান থেকে তাকে তুলে নিয়ে গিয়েছিল, কিভাবে সেখানে তিনি ভর্তি হয়েছিলেন, ডাক্তাররা কেন তার নাম কেটে দিয়েছিল, কিভাবে আরেকজন মেয়ে বোন সেজে তার নামে সাক্ষাৎকার দিয়েছিল, কেন নাহিদ ইসলামের পকেটে ১০০০ টাকা পেয়ে গিয়েছিল, কে দিয়েছিল সেই ১০০০ টাকা। আসিফ মাহমুদকে তার বাবা মর্গে মর্মে যখন লাশ যেখানে পাওয়া যায় সেখানে ঘুরে বেড়াচ্ছিলেন, সেই মুহূর্তে আসিফ মাহমুদ কোথায় থেকে উদয় হয়েছিলেন, আজকে এই বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। পুরো ভিডিওতে পাশে থাকবেন, সুন্দর আপনার লাগতেও পারে। আরেকটি অনুরোধ করতেই পারি, ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার দিতে পারেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব তো করে আমার পাশে থাকবেন। ভালো না লাগলেও সাবস্ক্রাইব করবেন, কারণ আগামী ভিডিও তো ভালো লেগেও যেতে পারে, কোনো একটি ভিডিও তো আপনাদের খুব ভালো লেগে যেতে পারে। সুতরাং এতে আপনার কোনো অর্থ খরচ হবে না। স্মার্টভাবে সাবস্ক্রাইব বাটনে স্মার্টলি দক্ষতার সাথে সাবস্ক্রাইব করে দিন। NAHID ISLAM পড়েছিলেন ধুলোমাখা এক রাস্তায়, জায়গাটি কোথায় তিনি জানেন না। শরীরে প্রচণ্ড ব্যথা, চোখ মেলে দেখেন চারপাশ অন্ধকার, পাশে একটি দেয়াল। দাঁড়িয়ে একটু হাঁটাগোটা করতেই দেখেন কুড়িল ফ্লাই ওভারের একটি চিহ্ন এই দিকে। তিনি তখন বুঝতে পারলেন তিনি ৩০০ ফিটের দিকে কোনো এক রাস্তায় আছেন। সেখান থেকে কোনো গাড়ি তাকে বাসে নিচ্ছিল না। কিন্তু মাথায় আসলো কিভাবে যাবেন, টাকা নেই। পকেটে হাত দিয়ে দেখেন একটি কাগজ, বের করে দেখেন ১০০০ টাকার নোট। কে দিয়েছে? নিশ্চয়ই গোয়েন্দা বিভাগ এই কাজটি করে। আরও যাদেরকে কিডন্যাপ করা হয়েছিল ফেলে রাখার পর তাদেরকে এমনভাবে কিছু পথ ভাড়া, পথ বাড়ি যাওয়ার ভাড়া দিয়ে দেওয়া হয়। সেই ১০০০ টাকার শক্তিতেই NAHID ISLAM সিএনজিকে ডাকলেন। কোনো সিএনজি কুড়িল দিতে যেতে রাজি হলো না। শেষ পর্যন্ত তিনি বললেন, আপনি যতটুকু যান ততটুকু আমাকে নামিয়ে দিবেন। শেষ পর্যন্ত সিএনজি গেল। চারপাশ তাকিয়ে NAHID ISLAM বুঝতে পারলেন এই জায়গাটি কুড়িল রেল স্টেশন অথবা এরকম কিছু হতে পারে, ধারণা করে নিলেন তিনি। সেখান থেকে একটি উবার অথবা পাঠাওয়ের বাইক নিলেন। নিয়ে বাড়ির মোড়ে প্রবেশ করার আগে পত্রিকার দোকান থেকে কিছু পত্রিকা কিনে তিনি বাসায় প্রবেশ করলেন।
দেখলেন পত্রিকার কোথাও তাকে অ্যারেস্ট করার, গুম করার, নিখোঁজ হওয়ার কোনো নিউজ নেই। সকল পত্রিকায় এই আন্দোলনকে সন্ত্রাসী আন্দোলন হিসাবে অভিহিত করা হচ্ছে, দুষ্কৃতিকারীদের আন্দোলন হিসাবে অভিহিত করা হচ্ছে, ছাত্রদেরকে সন্ত্রাসী হিসাবে ট্রিট করা হচ্ছে। প্রথম আলো, যুগান্তর, জনকণ্ঠ সব পত্রিকায় সন্ত্রাসী হিসাবে ট্রিট করা হয়েছে। সেখান থেকে তার মা বাবা, পরিবারের সবাই তাকে হাসপাতাল নিতে চাইলেন, কিন্তু NAHID ISLAM যেতে রাজি ছিলেন না। শেষ পর্যন্ত বললেন একমাত্র গণস্বাস্থ্য কেন্দ্রে যাওয়া যায়, চৌধুরী জাফরুল্লাহ চৌধুরীর গণস্বাস্থ্য হাসপাতাল। সেখানে গিয়ে তিনি ভর্তি হলেন, ট্রিটমেন্ট নেওয়া শুরু করলেন, আন্তরিকতার সাথে ট্রিটমেন্ট হলো। রাত যখন 11টা বাজলো তখন মাস্ক পরা এক ভদ্রলোক এসে হাজির। জিজ্ঞেস করলো, কি করতে চান? আপনার সামনে পথ দুটি। এক, স্বাভাবিকভাবে আন্দোলন চালিয়ে যাওয়া, সেক্ষেত্রে অ্যারেস্ট হবার, গুম হওয়ার সম্ভাবনা আছে এবং দীর্ঘদিন জেল খাটারও সম্ভাবনা আছে। এবং শেষ পর্যন্ত তিনি বললেন, আরেকটি হলো গোপনে থেকে আন্দোলন চালিয়ে যাওয়া। NAHID ISLAM বললেন, গোপনে যাব না, আমি আমার ওপেন থেকেই আন্দোলন চালিয়ে যাব। এ কথা বলে তিনি উঠে দাঁড়ালেন। রহস্যময় আগন্তুক আবার জিজ্ঞেস করলেন, যদি সিদ্ধান্ত পরিবর্তন করো আমাকে জানাবে। শেষ পর্যন্ত নাহিদ ইসলামের সেখান থেকেই প্রেস কনফারেন্স দেখাশোনা সবার সাথে করতে লাগলেন। পরের দিন ডিজিএফআই, এনএসআই লোকেরা এসে হাজির। তারা এসে সংবাদ সম্মেলন করার জন্য বলতে শুরু করলো। তিনি বললেন 23 তারিখে সংবাদ সম্মেলন, এবং 23 তারিখে ডিজিএফআই লোকেরা এসেই প্যান্টও পরতে দেয়নি, লুঙ্গি পরা অবস্থায় তাকে ঢাকা রিপোর্টার্স ইউনিটের অফিসে নিয়ে গেল। সেখানে সংবাদ সম্মেলন শুরু হলো। NAHID ISLAM লিখেছেন, ঘুরিয়ে পেঁচিয়ে সরকারের অবস্থানের নিন্দা জানানো হলো। ডিজিএফআই নির্দেশ দিল যেন সরকারকে ধন্যবাদ দেওয়া হয়, কিন্তু NAHID ISLAM সরকারকে ধন্যবাদ দিল না। যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের মুক্তি চাইলেন এবং যেসব পুলিশ গুলি করেছে এবং 4 জন মন্ত্রীর পদত্যাগ চাইলেন। ইতিমধ্যে 19 তারিখে তো কাদের, যখন সবাই নিখোঁজ, 19 তারিখে কিন্তু কাদের 9 দফা ঘোষণা করে দিয়েছে। 23 তারিখে ডিজিএফআই লোকরা ফোন করে নাহিদকে ধমক দিতে লাগলো এবং মেসেজ দিল, you are not in a position to help you from government. মানে সরকারের অবস্থান থেকে হেল্প করার অবস্থানে তুমি নেই, তুমি you are most ungrateful, অকৃতজ্ঞ বলা হয়েছে। তোমার নিরাপত্তার ব্যাপারে আর সরকার ভাববে না, একথা বলে তাকে ভয় দেখানো হলো। শেষ পর্যন্ত পুরো হাসপাতাল ডিজিএফআই ঘিরে ফেলেছে। বুঝতে পেরেছে ডাক্তাররা, নার্সরা। ডাক্তাররা কৌশল করে সাততলায় মহিলা ওয়ার্ডে গাইনি বিভাগের শেষ প্রান্তে তার জন্য একটি কক্ষ ঠিক করলো গোপনভাবে। সেখান থেকেই তিনি প্রেস কনফারেন্স করতেন। শেষ পর্যন্ত রাত ৯টায় মাহফুজ আলম আসে, এই যে আমাদের মাস্টার মাইন্ড, তিনি একটি চিরকোট হাতে দিয়ে চলে যান। আসে আসিফের বাবা, আসিফের বাবা কান্না মুখ নিয়ে আসেন। আসিফকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, হাসপাতালের লাশঘরগুলোতে আসিফের লাশ পাওয়া যায় কিনা সেজন্য খোঁজা হচ্ছে। এভাবে 2 দিন যাওয়ার পর পুলিশ আর কোনোভাবে এখানে থাকতে দিতে রাজি নয় ডিজিএফআইয়ের গোয়েন্দা বিভাগ, এবং এখানে ডিজিএফআই লোকরা এসে আবারও তাকে ধমক দিতে লাগলো, ডাক্তারদের সাথে অত্যাচার করতে লাগলো। প্রতিটি রুমের সামনে সামনে 2-4 জন করে ডিজিএফআই এনএসআই এর অফিসার দাঁড়িয়ে থাকার সিদ্ধান্ত নিল। শেষ পর্যন্ত আর দুর্গ হয়ে উঠল এই গণস্বাস্থ্য কেন্দ্র। এখান থেকে ডাক্তাররা সমর্থন দিত, এখানে সাংবাদিকরা আসতো, আন্দোলনকারীরা আসতো, এখান থেকে আন্দোলন পরিচালনা করেও আসতো। 23 তারিখ পর্যন্ত নতুন পরিকল্পনা নেওয়ার শুরু করলো, কিন্তু বোঝা গেল আর এখানে থাকা যাচ্ছে না। ডিজিএফআইয়ের গাড়ি এসে তাদেরকে ধস্তাধস্তি করে এখান থেকে তুলে নেওয়ার জন্য প্রস্তুত হলো। কিছুক্ষণ পর গাড়ি চলার পর নাহিদরা বুঝতে পারলেন এটা আর কোনো জায়গা নয়, সেই সুপরিচিত কুখ্যাত মিন্টো রোড, যেখানে বসেছিলেন রাজার মতো ডিবি অফিসার হারুন। তাকে দেখে মনে হচ্ছিল তিনিই বাংলাদেশের রাজা, অথচ এই অংশটুকু পর্যন্ত লিখেছেন, কিন্তু আমার কাছে এই অংশটুকু পড়ার শেষ পরে যখন বলে তাকে, সে যখন রাজার মতো বসে আছে, অথচ এটা হলো 30 তারিখের ঘটনা, 30শে জুলাই তাদেরকে তুলে নিয়ে গিয়েছে। যখন বলছে সেখানে বসেছিল মিন্টো রোডের ভিতরে রাজার মতো ডিবি হারুন। এই পড়াটা শেষ করার পর আমার চোখের সামনে ভেসে উঠেছে, অথচ আর তো মাত্র 5 দিন। 30শে জুলাইয়ের ঘটনা, 5শে জুলাই হারুন পালিয়েছে, হারুনের আপা কুখ্যাত স্বৈরশাসক, নিন্দিত বিশ্ব স্বৈরশাসক, পৃথিবীর সবচাইতে বড় আর্থিক কেলেঙ্কারির হোতা শেখ হাসিনাও পালিয়েছে। কত কঠিন পরিস্থিতির আড়ালে কত উজ্জ্বল সূর্য লুকিয়ে থাকে। 30শে জুলাই সবাই কি ভেবেছে, হারুন রাজার মতো বসেছিল, আর মাত্র 5 দিন পরে দেখেন এই রাজত্বের আড়ালে তার পলায়ন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।